আমরা আশাবাদী, কারণ আমরা যে দাবিগুলো উপস্থাপন করেছি সেগুলো যৌক্তিক। কাজেই আমরা মনে করছি যে সকলে আমাদের দিকগুলো বিবেচনা করবেন এবং আমাদেরকে একটু সময় আপনারা বাড়িয়ে দিবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা অবস্থান নেওয়া শুরু করেছি। আমাদের সকল শিক্ষার্থী ভাই বোন এখানে এখনো উপস্থিত হতে পারেনি, তারা আসছে। আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, তারা আসলে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমগুলো শুরু করব এবং তখন আপনারা দেখতে পারবেন। আন্দোলন না ভাইয়া, এটা হচ্ছে মানববন্ধন কর্মসূচি। এটা কোনো ছাত্র আন্দোলন বা কোনো আন্দোলন নয়। এটা আমরা যে দিকগুলো মনে করছি, মানববন্ধন কর্মসূচি যে কেউ অংশগ্রহণ করতে পারে, যে কেউ করতে পারে। আমরা মনে করছি যে আমাদের দাবিগুলো সঠিক এবং সত্য, সেজন্য আমরা উপস্থাপন করতে আজকে এসেছি। প্রতিষ্ঠানগুলোর কথা আমি ইতিমধ্যে এর আগে ব্যাখ্যা করেছি। আমি জানিয়েছি যে আমাদের প্রতিষ্ঠানগুলো তারা বাধ্য হয়ে আমাদেরকে জোরপূর্বক পরীক্ষাতে বসিয়েছেন। শ্রেণী কার্যক্রমের সাথে যুক্ত না রেখেও আমি এর আগে যেমন ব্যাখ্যা করেছিলাম যে আমাদের দেশে যখন রাজনৈতিক অস্থিরতা চলছিল তখন শিক্ষার্থীরা শ্রেণী কার্যক্রমের সাথে জড়িত ছিল না, কিন্তু তবুও শিক্ষকরা পাঠদান চালিয়ে গেছে। আমার প্রশ্নটি হচ্ছে, শিক্ষার্থী যেখানে কলেজে উপস্থিত হতে পারছে না সেখানে শিক্ষকরা কাদেরকে পাঠদান করছেন? তো এক্ষেত্রে আমি জানি না যে আসলে আপনারা বিষয়টি বুঝতে পারছেন কিনা। আমি আশা করব যে আপনারা বিষয়টি আরো ভালোভাবে খতিয়ে দেখবেন এবং আপনারা বোঝার চেষ্টা করবেন যে আমরা যে দাবিগুলো উপস্থাপন করছি সেগুলো কতটুকু সত্যি। যথাযথ সমর্থন রয়েছে, তারা মনে করছে আমরা যে কথাগুলো বলছি সেগুলো যৌক্তিক। এ কারণে আজকে আমরা এখানে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। অভিভাবকরা তাদের কাজে ব্যস্ত আছে, তাদের তো কর্মজীবন রয়েছে, তারা বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছে। আমরা এখানে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, আমরা শিক্ষার্থী, আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করতে এসেছি। অভিভাবক তো তাদের কাজ ছেড়ে এখানে আসতে পারছে না, তাই না? আমার নাম মাইশা, আমি ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থী।
তাহলে আমি শিক্ষামন্ত্রীকে বলতে চাই, আমাদের এই দাবি মানেন। যদি আমি সুইসাইড করি, যদি দাবি না মান, যদি সুইসাইড করি, আপনাদের এই দায় নিতে হবে, সরকারকে এই দায় নিতে হবে, অবশ্যই নিতে হবে। আমি জানি না, আমি যদি সুইসাইড করি কিন্তু আমার বাইরে থামবে না, আমার বাইরে থামবে না, আরো কিন্তু আন্দোলন কঠোর হয়ে দাঁড়াবে যদি আপনারা এই দাবি না মানেন। অবশ্যই মানতে হবে। আমি কিছু জানি না, সবকিছু আমরা হেমা দিয়ে পড়ে আছি, এখন অবশ্যই আমাদের দাবি মানতে হবে, আমরা আমাদের দাবি মানতে হবে। আমার একটাই কথা, আমাদের বাইরে সকলের দাবি মানতেই হবে। আপনাদের দাবি না মেনে কোথাও যেতে পারবেন না। দাবি যতক্ষণ না আদায় হবে আমরা রাজপথে থাকবো, মাঠে থাকবো, অবশ্যই মানববন্ধন চলবে, চলবে, চলবে পর্যন্ত। আর আমি শিক্ষামন্ত্রীকে বলতে চাই, আপনি যদি এই দাবি না মানেন, পরীক্ষা কত তারিখ? 30শে জুন। আমি 29শে জুন অবশ্যই সুইসাইড বা ফাঁসি যে কোনো একটা দেব। দিয়ে আমি এই জাতিকে বোঝাইতে চাইবো যে আমাদের 24-এর ব্যাচের মতো যেন পরবর্তী প্রজন্ম আমার ভাই বোনেরা, স্টুডেন্টরা, পরবর্তী ব্যাচেরা যেন এরকম সুবিধা বঞ্চিত না হয়। এরকম তাই একটা দিয়ে তার শেষ করতে 6 থেকে 7 মাস লাগে। তো একটা অধ্যায় যদি 6 থেকে 7 মাস লাগে, তাহলে বুঝেন তো আমরা কিভাবে 15 মাসে পুরা বই কভার দিব। তো আমাদের একটাই দাবি যে আমরা 30শে জুনের পরিবর্তে 31শে আগস্ট পরীক্ষা চাই, 2 মাস পিছাতে চাই, যেভাবে হোক আমাদের এই দাবি মানতে হবে। না মেনে আপনারা কোথায় যেতে পারবেন, অবশ্যই মানতে হবে। আমরা অবশ্যই শিক্ষার্থীরা জড়ো হচ্ছি, সবাই আসবে ইনশাল্লাহ। আমাদের মানববন্ধন চলবে, চলবে, চলবে। দাবি না আদায়ের নাম মোহাম্মদ শফিউল্লাহ, আমি Mohammadpur Badshah Faisal Institute School and College থেকে আসছিলাম। যে আমি একাদশ এবার দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, এইচএস সেকেন্ড ইয়ার। তো আমরা আসছি এখানে, এই জায়গায় আসছি মূলত আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। তো আমাদের পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 30শে জুন। সো আমাদের আগের ব্যাচটা সেম সিলেবাসে, তো ওরা পরীক্ষা দিছে 18 মাসে, তো আমাদের সেম সিলেবাসে কেন আমরা 15 মাসে পরীক্ষা দেব? তো আমাদের দাবি হচ্ছে আমাদের পুরা বাংলাদেশের 90+ শিক্ষার্থী একটাই দাবি, আমাদের পরীক্ষা 31শে আগস্ট, 30শে জুনের পরিবর্তে 31শে আগস্ট দিতে হবে। কারণ এটা আমাদের দাবি। আমরা কেন ওদের থেকে আমরা কেন সময় কম পাবো? আমরা ওদের মতো সেম সময় চাই, কারণ আমাদের সিলেবাস কভার হওয়া টাফ। কারণ একটা বিষয় দেখেন, কেমিস্ট্রি একটা অধ্যায় আছে, অর্গানিক কেমিস্ট্রি, জৈব যৌগ, এটা শেষ করতে মিনিমাম 15 মাসের মতো লাগে। আর ক্লাস তো 1 ঘন্টা 2 ঘন্টা করে।